ডেইলি যে ওয়ার্কগুলো করি, আমরা তো বেঙ্গলি কমিউনিকেশন করি, তো সেই ক্ষেত্রে ইংলিশটা করলে কেমন হয়? মানে আমরা তো মানুষের সামনে বলতেই ভয় পাই মেইনলি। তো আমরা হচ্ছে এটা যদি একটা মিররের সামনে বা সামনে একটা ফোন রেখে যদি নিজে নিজে একটা প্র্যাকটিস করি, তাহলে আমি কিভাবে বলছি কথাটা আমি তো নিজেও দেখতে পারবো। আমি ফারিন, ঘরে বসে স্পোকেন ইংলিশ এই কোর্সটা 10 Minutes স্কুলে, এটা আমি কোভিডের সময় করেছিলাম। তো সব তো আমাদের অনলাইন বেসড ক্লাস হয়ে গেল। তো তখন আমাদের একটা কোর্স ছিল ইউনিভার্সিটি কারিকুলামে পাবলিক স্পিকিং। রীতিমতো আমার হচ্ছে রিটেন কমিউনিকেশন আমি অনেক ভালো, বাট স্পিকিং এ এসে আমার সবকিছু মানে উল্টোপুল্টো হয়ে যায়। আমি যেটা ভেবে রেখে যে বলবো, বাট মানে ডেলিভার করতে পারি না সামহাও। সো তখন আবার munzereen shahid আপুর মানে অনেক ভিডিও দেখতাম, মানে ফেসবুকে র্যান্ডমলি রিলস ভিডিওগুলো দেখতাম। ভিডিওতে বলতো যে আমরা ডেইলি যে ওয়ার্কগুলো করি, আমরা তো বেঙ্গলি কমিউনিকেশন করি, তো সেই ক্ষেত্রে ইংলিশটা করলে কেমন হয়, কোর্সটা মানে হেল্পফুল হবে কিনা। কোর্সটা করার পরে উনি অনেক প্র্যাকটিসিং অনেকেই ছিল যে প্র্যাকটিস করা, তো ওগুলো যখন করলাম দেখলাম যে হ্যাঁ, আমার স্পিকিংটা অ্যাকচুয়ালি ভালো হচ্ছে। একটা আইডিয়া দিয়েছিল যে আমরা তো মানুষের সামনে বলতেই ভয় পাই মেইনলি, তো আমরা হচ্ছে এটা যদি একটা মিররের সামনে বা সামনে একটা ফোন রেখে যদি নিজে নিজে একটা প্র্যাকটিস করি, তাহলে আমি কিভাবে বলছি কথাটা আমি তো নিজেও দেখতে পারবো, মানে মিররের সামনে হোক আর ফোনের সামনে। আমরা অনেক সময় হতো যে র্যান্ডমলি আপু বলতো আমাদের একটা টপিক থাকবে, আমরা লিখবো, ওই স্পিচটা আমরাই দিব। আমার যে ইউনিভার্সিটি কোর্স ছিল ওটা অনেকটা এরকমই, স্টুডেন্টদের একটা টপিক ঠিক করতে হতো, তো আমরা এই স্পিচটা ঠিক করে আমরা দিতাম, মানে অলরেডি একটা প্র্যাকটিস হয়ে যেত। ওই ভিডিও সেশনটার জন্য আমি যেভাবে প্র্যাকটিস করলাম, আমি এখানেও আবার সেমটা অ্যাপ্লাই করতে পারছি, মানে আমার একাডেমিক ইয়াতে। তো ওইটা একটা পজিটিভ। আমি অনলাইনে পড়ালেখা করেছি, আপু তো ইংলিশ থেকে পড়াশোনা করেছে, তো উনি একজন একটা গ্রেট পার্সোনালিটির মানুষ আমার কাছে মনে হয়, ওনার কাছে শেখার অনেক কিছু আছে। আমি ইংলিশ সাবজেক্ট সম্পর্কে এত কিছু জানতাম না, তো ইংলিশ পড়ে মানে লাইফে এত শাইন করা বা মানে উনি একটা মানে ফলো করার মতো একটা পার্সোনালিটি। সো সে আমার একটা আইডল টাইপের। যেহেতু আমি হেল্পফুল হয়েছি নিজে, লিসেনিং, রিডিং এগুলো আমার সবকিছুতে হেল্প হচ্ছে। স্পিকিং ব্যারিয়ারটা যেহেতু আস্তে আস্তে কমে এসেছে, সো এটা আমার মানে এটা আমি রেকমেন্ড করবো।